রাতে ঘুমানোর আগে আপনার নাভিতে দিন কয়েক ফোঁটা নারকেল তেল, ব্যাস এটুকুই, আর কিচ্ছু করতে হবে না। আপনি শুধু অবাক হয়ে দেখবেন কিভাবে আপনার জীবনটাই বদলে গেছে। শুনে আশ্চর্য হচ্ছেন তাই না, যে কিভাবে নাভিতে নারকেল তেল দিলে জীবন বদলে যাবে? আসলে মানুষ যখন কঠিন পরিস্থিতিতে থাকে বা কঠিন সমস্যার মধ্যে থাকে, সেই সমস্যা বা পরিস্থিতি থেকে যদি সমাধান পায়, তখন মনে হয় যেন জীবনটাই বদলে যাবে, জীবনে নতুন কিছু অ্যাড হলো। আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা ছোট থেকে বড় সবারই কাজে লাগবে। ভিডিওটা দেখলে সবাই উপকৃত হবে। ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগবে এবং ভাববেন বিষয়টা আগে কেন জানা ছিল না, তাহলে অনেক বেশি উপকৃত হতাম। আজকে যেহেতু দেখতে এসেছেন, দেখবেন এবং অবশ্যই ট্রাই করবেন। ঘুমাতে যাওয়ার আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিন। এরপর নাভির মধ্যে আঙুল দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে পেটের উপরিভাগে হাতটা ঘুরিয়ে আলতোভাবে মাসাজ করতে হবে। আমি ঠিক যেভাবে করে দেখাচ্ছি ঠিক সেইভাবে করতে হবে। এখন হয়তো জানতে ইচ্ছা করছে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে কি সুবিধা হবে বা আপনার কি উপকার হবে। শুধুমাত্র যে একটা সমস্যার সমাধান হবে সেটাই না, এটা আপনার অনেকগুলো সমস্যার সমাধান করে দিবে। রোগগুলো আমাদের শরীরে বাসা বেঁধে আছে, অনেক কিছু করেও সমাধান পাচ্ছেন না, খুব কষ্টে আছেন, তারা রোজ যদি ঘুমাতে যাওয়ার আগে নাভিতে নারকেল তেল দেন তাহলে সেই সকল রোগবালাই থেকে মুক্তি পেয়ে যাবেন। অস্থিসন্ধির ব্যথায় নারকেল তেল বেশ উপকারী। আপনি যদি অস্থিসন্ধির ব্যথায় আরাম চান তাহলে অবশ্যই আপনার নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে মালিশ করুন, দারুণ আরাম পাবেন। নাভিতে নারকেল তেল দিয়ে মালিশ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এছাড়াও আর্থ্রাইটিসের ব্যথা প্রদাহ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনার শরীরে যদি ব্যথা বেদনা থাকে, হতে পারে সেটা মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় গাঁটে গাঁটে গিরায় গিরায় ব্যথা, পাতের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা, এগুলো কমানোর জন্য অবশ্যই আপনি প্রতি রাতে আপনার নাভিতে নারকেল তেল দেন এবং মালিশ করুন। এই ব্যথা বেদনা থেকে আপনি মুক্তি পাবেন। আয়ুর্বেদ শাস্ত্রে নাভিতে নারকেল তেল দেওয়ার রেওয়াজ কিন্তু অনেক পুরনো। যাদের পেট গরম থাকে, পেট ফাঁপা, গ্যাস, বদহজম বা পেটে গোলমাল সব কিছু কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারবেন আপনি নাভিতে নারকেল তেল মালিশ করে। এটা বাচ্চাদেরও করা যাবে। বাচ্চাদের অনেক সময় গ্যাস হয় বা পেটে ব্যথা হয়, আপনি মালিশ করে দেখবেন বাচ্চারা খুশি হয়ে যাবে। নাভিতে ময়লা জমায়, গোসলের সময় আলাদা করে নাভি পরিষ্কার করা হয় না, সবসময় মনেও থাকে না, এ কারণে সেখানে ব্যাকটেরিয়া বা ছত্রাক জমতে পারে। এ কারণে আপনি নিয়মিত নাভিতে নারকেল তেল দিলে সেখানে আর ময়লা বা ব্যাকটেরিয়া জমবে না। আপনি বুঝতেই পারছেন নাভিতে নিয়মিত নারকেল তেল দিলে কত কত উপকারিতা রয়েছে। তাই নিয়ম মেনে নাভিতে নারকেল তেল দিন এবং অবশ্যই আজকের ভিডিও দেখে একবার হলেও ট্রাই করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।